কুলতলিতে নতুন করে বাঘের আতঙ্ক ছড়িয়েছে। বাঘের পায়ের ছাপে আতঙ্কে এখন গ্রামবাসীরা। ঘটনাস্থলে বন দপ্তরের এসডিএফও অনুরাগ চৌধুরী তিনি যান।
জন্য অনুরোধ, আপনারা
অনুরাগ চৌধুরীর নেতৃত্বে ঘটনাস্থলে বনকর্মীদের বাহিনী পৌঁছেছে। কুলতলি থানার পুলিশ পৌঁছেছে। মাতলা নদীর সাঁতরে ঢুকে পড়েছে বাঘটি। আনা হয়েছে নৌকা করে জাল ও লোহার খাঁচা। বাঘ ধরতে পাতা হচ্ছে জাল।
প্রশাসন তথা কুলতলি থানার পক্ষ থেকে আপনাদের গ্রামবাসীদের জন্য অনুরোধ, আপনারা এই এরিয়াটা ছেড়ে দেন। এরিয়া ছেড়ে আপনারা নিরাপদ জায়গায় চলে যান। নদী বাঁধের রাস্তা ধরে নিরাপদ জায়গায় চলে যান। বাঘ এসছে আপনাদের এলাকাতে, ফরেস্টের লোক কাজ করছে, আমরা প্রশাসন আছি। আপনাদের অনুরোধ করা হচ্ছে বাচ্চাদের নিয়ে এরিয়া ছেড়ে দূরে চলে যান, এখানে কেউ রিস্ক নিয়ে থাকবেন না। আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা এরিয়া ছেড়ে চলে যান, দূরে থাকুন, সেফ পজিশনে থাকুন, দূরে থাকুন। বাচ্চাদের নিয়ে এখানে থাকবেন না, কেউ রিস্ক নিয়ে থাকবেন না। প্রশাসনের পক্ষ
আর এই বাঘ আতঙ্ক ছড়াতে গ্রামবাসীরা তারা বলছেন, আতঙ্কে রয়েছে, কখন চলে আসে বাঘ। দেখা গিয়েছে সারা রাত মানুষের ঘুম নেই, বাঘের ভয়ে আতঙ্ক লাগছে, ঘুম হচ্ছে না, প্রতিক্রিয়া সাধারণ মানুষের।
অনেকটা আতঙ্কে আছি।
রাতে ঘুম?
ধরো কোথায় ধরো মানে কখন কি আসে তার ওই জন্য। এই ছাপ দেখলাম, একটু ছাপ টাপ দেখে যে এলাম। কি মনে হচ্ছে ওই ধার থেকে পাড়িয়ে আমাদের ওই বাগানের দিকেই গেছে। ভয় তো সবারই থাকে।
এইসব খবর শুনে ওই মামা মামা উঠেছে।
কি খবর শুনেছেন? বাঘ উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, বাঘ উঠেছে।
কি উঠেছে? হ্যাঁ, তা
তারপর এই খোঁজ ফোঁজ সব দেখছি, সারা রাত তো মানুষের ঘুম নেই। তা এই পর্যন্ত এই এসে আর এই বসে আছে।
এখন এই
এখন এই রাস্তায় রয়েছি, এইসব কোনো দেখতে এলো।
বাঘ চলে গেছে না আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাঘ উঠেছে ভয়তে ঘুম হয় না আমাদের, আতঙ্ক লাগতেছে।